এবার আপনাদের জন্য আমরা এক্সক্লুসিভ পাটি শাড়ি নিয়ে এসেছি। খুব সুন্দর একটা পাটি শাড়ি দেখেন, যারা নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারেন। আর এই পাটি শাড়িটা হলো আপনার চিনন কাপড়ের উপরে, একেবারে নতুন ডিজাইন। দেখেন ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা হবে পাটি শাড়িটা, দারুণ একটা শাড়ি। তো এই শাড়িটা আমাদের কাছে আসলে পেয়ে যাবেন একেবারে রিজনেবল দামে, মাত্র দুই হাজার টাকায়, একেবারে পাইকারি দামে এই শাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন। যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন আমাদের শপে, নূর মেনশনের দোতলা দশ নম্বর দোকান, বিয়ে বাজার। আর এই যে এটা হলো ব্লাউজ পিস, পাইকারি দামে বিয়ে বাজারে পাটি শাড়ি পাচ্ছেন মাত্র দুই হাজার টাকা। এই একটা শাড়ি দেখেন কত সুন্দর একটা ইউনিক শাড়ি, মাত্র দুই হাজার টাকা। কি যে সুন্দর শাড়িটা যে বলার বাইরে, মাত্র দুই হাজার টাকায় পেয়ে যাবেন আমাদের শপে, একেবারে ধামাকা একটা অফার। পাটি শাড়ি যারা নেওয়ার ইচ্ছুক আছেন দুই হাজার টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে। এই একটা শাড়ি দেখেন, এই শাড়িটা কত সুন্দর একটা শাড়ি যে বলার বাইরে। এটা হলো গ্রিন কালার, দেখেন ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা হবে। সুন্দর এই শাড়িটা আমাদের কাছে পাবেন মাত্র দুই হাজার টাকা, একেবারে পাইকারি দাম। মানে বাংলাদেশের সেরা অফার, বাংলাদেশের সেরা অফার ইন্ডিয়ান পাটি শাড়ি আমরা দিচ্ছি মাত্র দুই হাজার টাকায়। বিয়ে বাজারে চ্যালেঞ্জ করা প্রাইস, এত গর্জিয়াস শাড়ি দুই হাজার টাকা একমাত্র আমরাই দিচ্ছি। যারা যারা কেনার ইচ্ছুক আছেন ঝটপট চলে আসবেন এত সুন্দর এই শাড়িগুলো নেওয়ার জন্য, অনলি দুই হাজার টাকা। এই একটা শাড়ি দেখেন, একেবারে জলের দামে ফলের রস, না কিনলেই কিন্তু লস। বিয়ে বাজারে ধামাকা অফার, মাত্র দুই হাজার টাকায়। কত সুন্দর একটা ইউনিক কালার, জারদৌসি জারি সুতা দিয়ে কাজ করা হয়েছে, এত সুন্দর এই শাড়িটা মাত্র দুই হাজার টাকা। এই একটা শাড়ি দেখেন, ওরে বাবারে কালারটা কি, মেরুন কালার, প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা। মেরুন কালার দেখেন কত সুন্দর নাইস কালেকশন, মাত্র দুই হাজার টাকায় পেয়ে যাবেন আমাদের শপে। যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন, বেশি বেশি করে শেয়ার লাইক করে দিবেন, জানি আপনাদের সেবায় আমরা নিয়োজিত হতে পারি। দেখেন কত সুন্দর এই শাড়িটা, প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা। যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন ঝটপট চলে আসুন, আজকের ধামাকা অফার মাত্র দুই হাজার টাকায় পাটি শাড়ি। দেখেন কত সুন্দর এই শাড়িটা, অনলি দুই হাজার টাকায়। যত বড় বিয়ে পার্টি ওকেশন হোক এই শাড়িগুলো আপনারা পরতে পারবেন, একবারে আনকমন এই শাড়িটা। তো আমাদের শপের ঠিকানাটা হলো Dhaka new market area, Noor mansion market, দ্বিতীয় তলা, দশ নম্বর দোকান, বিয়ে বাজার। এই শপে আসলে অনেক ধরনের শাড়ি লেহেঙ্গা আপনারা পেয়ে যাবেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।